নতুন গ্রাম ভীমপুর ক্লাবের পরিচালনায় যে একদিবসীয় 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তারা চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা। এদিকে ব্লু জার্সিতে রয়েছে বিকনা MMC এবং এই সবুজ জার্সিতে রয়েছে বাকি ফুটবল দল। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে এবং চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে। বিকনার হয়ে প্রথম শট মারতে আসছে, অপরদিকে সেভ করছে বাকির গোলরক্ষক। আগের ম্যাচে দুর্দান্ত সেভ করে দলকে ফাইনালে তুলেছিল। দেখা যাক এই বল থেকে সেভ করতে পারে কিনা। প্রথম শট বিকনা ফুটবল দলের, অপরদিকে বাকির গোলরক্ষক প্রস্তুত। দুর্দান্ত শট বলা করা ভুল হইব, ভুল বলবো। গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু হাতে লেগে পায়ে লেগে গোল হয়ে গেল। কিছুটা দুর্ভাগ্য বলা যায় বাকির এই গোলরক্ষকের। বাকির হয়ে প্রথম শট মারতে আসছে, প্রথম শট বাকি ফুটবল দল। অপরদিকে বিকনা MMCর হয়ে গোলরক্ষক বুলেট। এই গোলকিপারটিও আগের ম্যাচটি দুর্দান্ত সেভ করে দলকে ফাইনালে উত্তীর্ণ করেছিল। দেখা যাক এখানে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করতে পারে কিনা। প্রথম শট বাকি ফুটবল দল। দুর্দান্ত ঝাঁপিয়েছিল ঠিক, গোলকিপার হাতে লাগিয়েছিল, কিন্তু হাতে লেগে বলটা গোল হয়ে গেল। দুই গোলকিপারই একই ফলাফল, দুজন গোলকিপারই একজন ডান দিকে একজন বাঁ দিকে ঝাঁপিয়ে বলটি হাতে লাগিয়েছিল, কিন্তু শেষমেশ শেষ রক্ষা করতে পারেনি, দুটি বলই গোল হয়ে গেছে। বিকনার হয়ে 2 নম্বর শট বাবু ভাই, অপরদিকে সেভ করছে বাকির গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। 2 নম্বর শট বিকনা ফুটবল দলের হয়ে বাবু ভাই, দুর্দান্ত শট, গোলকিপারকে বোকা বানিয়ে তার ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল। 2 নম্বর শট মারতে আসা প্লেয়ার বাবু ভাই, বিকনা MMC football দলের। বাকির হয়ে 2 নম্বর শট মারতে আসছে। দেখা যাক এই শট থেকে গোল আসে কিনা। অপরদিকে সেভ করছে বিকনা MMC football দলের গোলরক্ষক বাবু ভাই, মাফ করবেন বুলেট। আগের বল দুর্দান্ত বাঁ দিকে ঝাঁপিয়েছিল, হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু সেভ করতে পারেনি, হাতে লেগে বলটি গোল হয়ে গেছিল।
ফাইনাল খেলায় বেশ কিছু দর্শক আজকে মাঠে এসছে নতুন গ্রাম এর মাঠে। 2 নম্বর শট, পাওয়ারফুল শট এবং গোল হয়ে গেল। গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু সেভ করতে পারলো না। দুটি করে শট মেরেছে দুই দলে, দুটি করে গোল করেছে। দেখা যাক কি হয়। 3 নম্বর শট, বিকনা MMC football দলের প্লেয়ার, অপরদিকে সেভ করছে বাকি ফুটবল দলের গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে গোল আছে কিনা। পাওয়ারফুল শট মারতে গিয়ে গোল পোস্টের উপর দিয়ে বল বাইরে মেরে দিল বিকনা ফুটবল দলের প্লেয়ার। অর্থাৎ তিনটি শটের মধ্যে তারা মাত্র দুটি গোল করতে পেরেছে, একটি বল মিস করলো তারা। বাকির হয়ে 3 নম্বর শট, 3 নম্বর শট বাকি ফুটবল দলের পক্ষ থেকে মারতে আসছে। আগের বল মিস করেছে বিকনা, দেখা যাক এই বলটাকে সেভ করতে পারে কিনা বিকনার গোলরক্ষক। দুর্দান্ত শট এবং গোল করে দিল 3 নম্বর শট মারতে আসা প্লেয়ার বাকি ফুটবল দলের। পরিবর্তে হিসেবে নেমেছিল ট্রাইবেকার মারার জন্যই সম্ভবত। বিকনা এমএমসির হয়ে 4 নম্বর শট রাজ, দেখা যাক সে গোল করতে পারে কিনা। তারা এখনও পিছিয়ে রয়েছে, দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত বাকি ফুটবল দলের গোলরক্ষক। 4 নম্বর শট বিকনা MMC, দেখে শুনে গোলকিপারের বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল রাজ, বিকনা MMC football দলের 4 নম্বর শট মারতে আসা প্লেয়ার। বাকির হয়ে 4 নম্বর শট, দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত বুলেট বিকনা MMC football দলের, তাকে সেভ করতেই হবে দলকে সমতায় ফেরাতে গেলে। দেখা যাক 4 নম্বর শট থেকে কি হয়। এই বল গোল হলো না, পাওয়ারে মারতে গিয়ে বল মিস করে ফেললো। এই মুহূর্তে খেলার ফলাফল সমানে সমানে, 4টে করে দুই দল শট মেরেছে, 3টি করে গোল করেছে দুই দলই, একটি করে মিস করেছে তারা। বিকনা এমএমসির হয়ে 5 নম্বর shot Chanchal, stopper full back, স্টপারে যথেষ্ট নির্ভরযোগ্যতা দিয়ে ম্যাচ খেলে এসছে। দেখা যাক ট্রাইবেকার থেকে গোল আসে কিনা। 5 নম্বর shot Bikna MMC, stopper full back Chanchal.
এই বল গোল হলো না, পোস্টে লেগে বল ফিরে চলে এলো। মিস করলো বিকনা এমএমসি। বিকনার হয়ে, মাফ করবেন, বাকির হয়ে 5 নম্বর শট। এই বল তারা গোল করলেই তারা চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে। অপরদিকে দলকে সমতায় ফেরাতে গেলে এই বল সেভ করতে হবে বুলেটকে, বিকনা এমএমসির ফুটবল দলের। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা, সেটাই দেখার। গোল করলেই চ্যাম্পিয়ন, সেভ করলে সমতায় ফিরবে বিকনা। দুর্দান্ত শট এবং গোল করে দিল এবং চূড়ান্ত পর্বের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন অফ the champion হলো বাকি ফুটবল দল।